নমস্কার বন্ধুরা, অপুলেন্ট ম্যাথে তোমাদের স্বাগত। আজ আমি সপ্তম শ্রেণীর ভৌত পরিবেশের তাপ চ্যাপ্টার কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন করাবো। তো তোমরা এই কোশ্চেনগুলো অবশ্যই করতে পারো। এই ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো তোমরা যদি করো তাহলে খুবই ভালো হবে। এক নম্বর কোশ্চেন দেখে নাও, এসআই পদ্ধতিতে তাপের একক কি? তো এর উত্তর হবে জুল। দু নম্বর কোশ্চেন দেখো, বরফের গলনের লীনতাপ কত? এর উত্তর হবে আশি ক্যালোরি গ্রাম। তিন নম্বর কোশ্চেন, জলীয় বাষ্পীভবনের লীনতাপ কত? বন্ধুরা এর উত্তর হবে পাঁচশো সাঁইত্রিশ ক্যালোরি। চার নম্বর কোশ্চেন দেখো, ফারেনহাইট ও সেলসিয়াস স্কেলের ঊর্ধ্ব ও নিম্ন স্থিরাঙ্ক কত? এর উত্তর হবে, দেখে ফারেনহাইটে দেখো ঊর্ধ্ব হবে দুশো বারো ডিগ্রি, নিম্ন হবে বত্রিশ। আর সেলসিয়াস স্কেলে ঊর্ধ্ব হবে একশো ডিগ্রি সেলসিয়াস আর নিম্ন হবে জিরো ডিগ্রি। তারপরে পাঁচ নম্বর কোশ্চেনটা দেখো, উষ্ণতা বা তাপমাত্রা মাপার যন্ত্রটির নাম কি? এর উত্তর হবে থার্মোমিটার। ছ নম্বর কোশ্চেনটা দেখো, সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের বরফের গলনাঙ্ক কত? এর উত্তর হবে সেলসিয়াস স্কেলে সেলসিয়াস স্কেলে জিরো ডিগ্রি, ফারেনহাইট স্কেলে বত্রিশ। দুইয়ের দাগের কয়ের প্রশ্নটা দেখে নাও। তাপ বলতে কি বোঝো? দুইয়ের দাগের ক্ষয়ের প্রশ্নটা দেখে নাও। লীন তাপ বলতে কি বোঝো? গয়ের দাগের প্রশ্নটা দেখো, তাপ এবং তাপমাত্রা দুটি পার্থক্য লেখো। এটা খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, এটা তোমাদের প্রথম ইউনিটে পড়ে। এই কোয়েশ্চেনটা তোমরা অবশ্যই এই কোয়েশ্চেনটাকে মুখস্থ করবে। হাতে স্পিরিট বা ইথার ঢাললে ঠান্ডা লাগে কেন? এটা স্টার মার্ক দিয়ে রাখতে পারো। তারপরে উঁয়ের কোয়েশ্চেনটা দেখো, মাটির কলসির জল ঠান্ডা থাকে কি করে ব্যাখ্যা দাও। এটাকেও স্টার মার্ক করে রাখতে পারো। এটা খুবই ইম্পর্টেন্ট এই দুটো কোয়েশ্চেন, যে হাতে স্পিরিট বা ইথার ঢাললে ঠান্ডা লাগে কেন, আর মাটির কলসির জল ঠান্ডা থাকে কি করে, এর ব্যাখ্যা দাও। তোমরা যদি চাও যে এর উত্তরগুলো নিয়েও আমি আলোচনা করি, তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। পরের কোয়েশ্চেনটা দেখে নাও। স্নান করে ভিজে গায়ে পাখার নিচে দাঁড়ালে ঠান্ডা লাগে কেন? পরের কোশ্চেনটা দেখো, একশো ডিগ্রি উষ্ণতায় তো জল ও বাষ্পের মধ্যে বাদ দিলে ক্ষেত্রে হাত বেশি হবে এবং কেন? বন্ধুরা, তোমরা এই সমস্ত কোশ্চেন অবশ্যই খাতায় তুলে নিও। তো আমি এর পরবর্তী ভিডিওতে চেষ্টা করব আরও কিছু ভালো কিছু কোশ্চেন দেওয়ার। তো তোমরা এই কোশ্চেনগুলো অবশ্যই খাতায় তুলে নেবে।
তো বন্ধুরা দেখো, এই তাপ চ্যাপ্টার কিছু অঙ্কের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো আমি তোমাদের মধ্যে দিয়ে দিলাম। তো এই প্রশ্নগুলোর উত্তর আমি এর পরবর্তী ভিডিওতে আলোচনা করব, এর উত্তরগুলো নিয়ে আলোচনা করব। তো দেখে নাও প্রথমেই এই কোশ্চেনগুলো। আর এই সি বাই ফাইভ সমান এফ মাইনাস বত্রিশ বাই নাইন সমান কী হবে সেটার উত্তরও তোমরা এর পরবর্তী ভিডিওতে জেনে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করবে।